নদিয়ায় আচমকা সিবিআইয়ের তল্লাশি অভিযান। শনিবার দুপুর তিনটে নাগাদ নদিয়ার কৃষ্ণনগর হাই স্ট্রিটের সিদ্ধেশ্বরী কালীবাড়ি এলাকায় তৃণমূল প্রার্থী তথা কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের প্রাক্তন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের দলীয় কার্যালয়ে সিবিআইয়ের ছয় প্রতিনিধি দল হানা দেয়। এরপর শুরু হয় তল্লাশি অভিযান। যদিও এখনও পর্যন্ত দফায় দফায় তল্লাশি চালাচ্ছে সিবিআইয়ের প্রতিনিধিরা। যদিও হঠাৎই এই তল্লাশি অভিযান নিয়ে উঠতে শুরু করেছে প্রশ্ন। অন্যদিকে এ প্রসঙ্গে এখনও পর্যন্ত তৃণমূলের পক্ষ থেকে কোনো রকম প্রতিক্রিয়া জানা যায়নি। এখন দেখার কতক্ষণ পর্যন্ত সিবিআইয়ের প্রতিনিধি দল এই তল্লাশি অভিযান চালায়।
শনিবার সকাল থেকে কলকাতাতেও মহুয়া মৈত্রর বাড়িতে প্রাক্তন সাংসদ সিবিআই হানা হয়েছে। কৃষ্ণনগরে দুপুর তিনটের সময় সিবিআই ঢুকেছেন, তল্লাশি করছেন, কি বলবেন বিষয়টা?
না দেখুন, সকালবেলা হানা হচ্ছে যখন সেটা তো জানতেই পারি। আর এখনও আমি মেয়েকে দিতে এসে হঠাৎ করে এখান দিয়ে ফিরছি, দেখছি মহুয়া মৈত্র এখানে যে অফিস, জনি মোদকের বাড়িতে অফিস ভাড়া নেওয়া আছে, সেইখানে দেখছি সিবিআই হানা দিচ্ছে। গোটা পাঁচ ছয় আধিকারিক এবং গোটা দশেক সেন্ট্রাল ফোর্স আছে, যা দেখলাম চার পাঁচটা গাড়ি দাঁড়িয়ে আছে তাদের। খুব ভালো যেটা করছেন, তাতে মনে হয় আমাদের লাভই হচ্ছে। কারণ যত সেন্ট্রাল এজেন্সি এইভাবে ডিস্টার্ব করবে মহুয়া মৈত্রকে, তত মহুয়া মৈত্রের ভোট ব্যাংক ভালো হবে। কারণ বিগত দুদিন ধরে দেখা যাচ্ছে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে ডিস্টার্ব করেছে, অরবিন্দ কেজরিওয়ালকে কালকেই অ্যারেস্ট করেছে সিবিআই দিয়ে, আজও মহুয়া মৈত্র। কারণ সংসদে যেখানেই লড়াই, যেখানেই কিছু, যেখানেই কোনো সমস্যার সমাধান হচ্ছে, সেখানে বক্তব্য রাখছেন কে? মহুয়া মৈত্র। প্রতিবাদের অপর নাম মহুয়া মৈত্র, তাই তাকে ডিস্টার্ব করবে। করে যদি মনে করে যে তৃণমূল কংগ্রেসের মেরুদণ্ড ভেঙে দেবে, সেটা তাদের ভুল ধারণা। যতবার সিবিআই হানা হবে মহুয়া মৈত্রের মার্জিন তত বাড়তে থাকবে আমরা মনে করি।
আপনার পরিচয়?
আমার নাম সৌগত কৃষ্ণদেব, আমি কৃষ্ণনগর শহর আইএনটিটিইউসির সভাপতি ও কৃষ্ণনগর পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
দেখুন, আজকে আমরা আশ্চর্য হয়ে যাচ্ছি যে কৃষ্ণনগরের মাটি, আপনারা জানেন যে একটা পুণ্যভূমি, দ্বিজেন্দ্রলাল রায়, রামতনু লাহিড়ীর এই পুণ্যভূমি কৃষ্ণনগরের ইতিহাস যদি উনিশশো একাত্তর সাল থেকে পর্যালোচনা করেন, আপনারা দেখবেন এই প্রথম কোনো সাংসদের কলকাতার বাড়ি এবং তার যে রাজনৈতিক যে অফিস কার্যালয়, সেখানে সিবিআই হানা দিল। এবং আরও লজ্জার যে যে প্রসঙ্গে আজকে সিবিআই একজন সাংসদের বাড়িতে হানা দিচ্ছে, সেটা ভারতবর্ষের সার্বভৌমত্ব এবং ভারতবর্ষের নিরাপত্তার প্রশ্ন সেখানে জড়িয়ে রয়েছে। বলতে লজ্জা লাগে যে টাকার বিনিময়ে একজন সাংসদ তার পাসওয়ার্ড এবং আইডি সেটা বিক্রি করতে পারে। লজ্জা লাগে যে মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোকে তিনি অর্থের বিনিময়ে তার তাদের হয়ে প্রশ্ন তিনি সংসদে করছেন। কৃষ্ণনগরের মানুষের প্রশ্ন, কৃষ্ণনগরের বা তার সাতটা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির উন্নয়নের জন্য, এখানকার বেকার যুবকদের উন্নয়নের কোনো শিল্পের জন্য কোনো প্রশ্ন মহুয়া মৈত্র কিন্তু সংসদে করেননি। কাদের হয়ে প্রশ্ন করছেন? এই হীরানন্দানি বা বিভিন্ন আদানি গ্রুপের যারা বিভিন্ন কোম্পানি, তাদের মুনাফা অর্জনের জন্য তিনি কিন্তু সংসদে প্রশ্ন করছেন এবং অর্থের বিনিময়ে, এবং তার জন্য আজকে সিবিআই হানা। এটা অত্যন্ত লজ্জার, কৃষ্ণ নাগরিকদের পক্ষে অত্যন্ত লজ্জার বলে আমি মনে করি।
আপনার নাম?
দিব্যেন্দু বসু, সভাপতি, কৃষ্ণনগর শহর কংগ্রেস।
আচ্ছা।